সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ইউএস থেকে যে বুলগুলো আসছে সেই বুলগুলোর মধ্যে আরেকটি বুল নিয়ে আপনাদের সামনে আসলাম। এই বুলটির নাম হচ্ছে জনসন। এই বুলটির আইডি হচ্ছে 209। এই বুলটির জিটিপিআই 2926, যেটি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড 2800 থেকে বেশি, যেটি দ্বারা একটি এলিট বুল হিসাবে আমরা ইন্ডিকেট করতে পারি। এই বুলটির বর্তমান বয়স হচ্ছে 25 মাস। আপনারা দেখতে পাচ্ছেন এই বুলটির হাইট প্রায় 6 ফিট 2-এর মতো। বর্তমানে ওজন 710 কেজি এবং প্রতিদিন যে বডি ওয়েট গেইন হচ্ছে 950 গ্রাম। এই বুলটির সোমাটিক সেল স্কোর 1.8, যেটি হচ্ছে 2-এর নিচে। আপনারা জানেন এ দ্বারা বোঝা যায় যে আগামী প্রজন্মে এর ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনার কম বহন করে, অর্থাৎ জেনেটিক মেরিট হিসেবে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা কম। এবং এই বুলটির ডটার কাভিং এজ হচ্ছে 1.8, যেটি 2-এর নিচে, এবং এটি দ্বারা একটি ভালো বৈশিষ্ট্য বহন করে। পরবর্তী জেনারেশনে যে ডিস্টুকি হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং এই বুলটির মিল্ক পিটিএ, অর্থাৎ আমেরিকার যে অ্যাভারেজ দুধ উৎপাদন, অর্থাৎ গাভীগুলোর যে অ্যাভারেজ দুধ উৎপাদন তার থেকে প্রায় 686 পাউন্ড বেশি, অর্থাৎ এর পরবর্তী জেনারেশনে এই একটি ভালো বৈশিষ্ট্য হিসেবে বহন করবে। তাই খামারি ভাইয়েরা, আপনারা যদি এই বুলটির Semen ব্যবহার করেন তো আমরা আশাবাদী যে আপনাদের খামারগুলো দুধ এবং মাংসে সমৃদ্ধ হবে এবং আপনারা আর্থিকভাবে লাভবান হবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইউএস থেকে আমাদের যে হাই মেরিট হলস্টেইন ফ্রিজিয়ান বুল আসছে তার মধ্যে একটি বুল সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দেব। যে বুলটি দেখতে পাচ্ছেন আমাদের পাশে, সেই বুলটির নাম হচ্ছে উইলসন এবং বুল আইডি হচ্ছে 210 নম্বর। এই বুলটির বর্তমান বয়স হচ্ছে 24 মাস, যার বডি ওয়েট হচ্ছে 630 কেজি এবং আপনারা হাইট দেখতে পাচ্ছেন প্রায় 6 ফিট প্লাস। এই বুলটির জেনেটিক মেরিট যদি আমরা বিশ্লেষণ করি, অর্থাৎ জিপিটিআই যেটি হচ্ছে 2935, যেটি হচ্ছে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে 2800 প্লাস, যেটি আমাদের সব এর থেকে বেশি। এবং এই বুলটির হচ্ছে সোমাটিক সেল কাউন্ট, অর্থাৎ যার মাধ্যমে আমরা বুলের পরবর্তী জেনারেশনে ম্যাস্টাইটিস কী পরিমাণে সম্ভাবনা আছে সেটি ইন্ডিকেট করি, যেটা হচ্ছে 2.73, যেটি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে 3, যেটি আমাদের এর থেকে বিলো। এবং এটির ডটারের পিটিএ মিল্ক প্রোডাকশন প্রায় 774 পাউন্ড প্লাস, অর্থাৎ ইউএসএ একটা গাভী যে মিল্ক দেয় তার থেকে প্রায় 774 পাউন্ড বেশি মিল্ক প্রোডাকশনের সম্ভাবনা আছে এর পরবর্তী ডটারদের। এবং এটির যেটা হচ্ছে ডিস্টোকিয়া, অর্থাৎ কাভিং যে সম্ভাবনা, অর্থাৎ কাভিংয়ের ডিফিকাল্টিসের ক্ষেত্রে যদি আমরা দেখি, অর্থাৎ ডটার কাভিং এস 1.9, যেটি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে 2, এর থেকে নিচে বিলো। তো এটি একটি ভালো ইন্ডিকেটর হিসেবে কাজ করে, অর্থাৎ আমরা বলতে পারি এর পরবর্তী জেনারেশনের যে ডিস্টোকিয়ার সম্ভাবনা এক্ষেত্রে কম থাকে। আপনারা এই বুলটির Semen নির্দ্বিধায় ইউজ করতে পারেন, এতে আপনারাও লাভবান হবেন, দেশেও দুধ এবং মাংস উৎপাদন বৃদ্ধি পাবে।
দর্শক, আপনারা এখন যে ষাঁড়টি দেখতে পাচ্ছেন এটা সুদূর আমেরিকা থেকে নিয়ে আসা একটা ষাঁড়। এর নাম হচ্ছে নেলসন এবং এর আইডি 211। এর বর্তমান বয়স 2 বছর এবং বডি ওয়েট 620 কেজি, যেটা প্রতিদিন 900 গ্রামের মতো ওজন বেড়েছে। এবং সবচেয়ে ভালো জিনিস যে ম্যাস্টাইটিস রোগ হওয়ার সম্ভাবনা এর খুবই কম। এর এসসিএস স্কোর হচ্ছে 3-এর নিচে, 2.78। এবং বাচ্চা আটকে যাওয়ার যে প্রবলেম ডিস্টোকিয়া, এই প্রবলেমটাও খুব কম, এর স্কোর হচ্ছে 2-এর নিচে। এবং এর দেখেন হাইটটা 5 ফিট 10 ইঞ্চি, হ্যাঁ, যেটা কিন্তু আরও বাড়বে ইয়াং স্টেজে এখন। দর্শক, এই ষাঁড়টার আরও বড় একটি গুণ হচ্ছে আমেরিকার গাভীগুলো যে দুধ দেয় তার চেয়ে 1517 পাউন্ড বেশি দুধ দেওয়ার মেরিট এর মধ্যে আছে। আপনারা যদি এই ষাঁড়ের বীজ ব্যবহার করেন তাহলে আমি এটুকু আশ্বস্ত করতে পারি আপনাদের খামার দুধ ও মাংসে স্বয়ংসম্পূর্ণ হবে।
দর্শক, আপনাদের সামনে আমরা এখন যে বুলটিকে রিপ্রেজেন্ট করছি এর BULL ID হচ্ছে 212 এবং এর নাম হচ্ছে boxer. দর্শক মণ্ডলী, এই বুলটার বর্তমান হাইট রয়েছে 6 ফিটের অধিক। এছাড়াও তার বর্তমান লাইভ ওয়েট রয়েছে 640 কেজি এবং এই বুলটির বর্তমান বয়স হচ্ছে 2 বছর বা 24 মাস এবং তার per day body weight gain ছিল 900 গ্রাম। এবং এই বুলটার জেনোমিক টোটাল পারফরমেন্স ইন্ডেক্স বা জিটিপিআই হচ্ছে 2901। এই বুলটার একটা ভালো দিক হচ্ছে ইউএসএতে যে সমস্ত গাভী এভারেজ যে পরিমাণ দুধ উৎপাদন করে, এই ষাঁড় থেকে উৎপাদিত যে সমস্ত বকনা বাছুর আসবে তারা মা হওয়ার পরে ওই এভারেজের থেকেও 1596 পাউন্ড বেশি দুধ দেওয়ার মতো জেনেটিক মেরিট সমৃদ্ধ হবে। এবং এই বুলটার থেকে যে সমস্ত মেয়ে বাচ্চা হবে তাদের যে ডটার কাভিং এস সেটা আমার দেখা এ যাবৎকালের সর্বনিম্ন 0.8% এবং এর সায়ার কাভিং এস সেটাও সর্বনিম্ন, সেটা হচ্ছে 1.2%। দর্শক মণ্ডলী, আপনারা যদি ষাঁড়টাকে একটু দেখেন, এটা কিন্তু খুবই ডিপ ম্যাসিভ বডি ওয়েটের একটা ষাঁড়। মাত্র 24 মাসে তার যে হাইট এবং গ্রোথ, এটা মাশাআল্লাহ অনেক ভালো। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আপনারা যদি এই ষাঁড়ের বীজ আপনার খামারে ব্যবহার করেন তাহলে এখান থেকে যে বকনা এবং ষাঁড় উৎপাদন হবে তার দুধ এবং মাংসের উৎপাদনশীলতায় আপনি স্বয়ংসমৃদ্ধ হবেন। ধন্যবাদ।